আসসালামু আলাইকুম, Al Imran Cooks চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি আজকে অন্য একটি ইউনিক রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। রেসিপিটি হচ্ছে মুচমুচে গরম গরম সিঙ্গাড়া। প্লিজ প্লিজ ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আমি কিভাবে গরম গরম মুচমুচে সিঙ্গাড়া তৈরি করি। আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটির ভিতর আমি ময়দা দিয়ে দেব। আমি কিন্তু এখানে ময়দা দিয়ে সিঙ্গাড়া তৈরি করছি। আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব, প্রথমে কালো জিরা দিয়ে দেব, সাদা তেল দিয়ে দেব। সমস্ত উপকরণ ময়দার সঙ্গে আমি খুব ভালো করে মেখে নেব। ময়দার সঙ্গে সমস্ত উপকরণ আমার খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন, ময়দাটা মুঠো করলে এমন হয়ে যাবে, ঠিক সেই সময় কিন্তু সমস্ত উপকরণ মাখা হবে। এখন আমি এর ভিতর অল্প অল্প করে পানি দিয়ে নেব। আমি নর্মাল পানি দিয়েই এই ময়দার ডোটা মেখে নেব। পানি কিন্তু একবারে দেব না, বারবারে পানি দিতে হবে।
আমার আর একটু পানি লাগবে, আর একটু পানি দিয়ে দেব। আমার ময়দার ডোটা সিঙ্গারার জন্য খুব ভালো করে মথে নেওয়া হয়ে গেছে। এটা কিন্তু একটু শক্ত শক্ত করেই মেখে নিতে হবে। আমরা যে রুটি খাই, রুটির চেয়ে একটু শক্ত করেই এই ময়দার ডোটা মুথে নিতে হবে। আমি এটাকে এখন চাপা দিয়ে রেখে দেব। ততক্ষণে আমি চুলা ধরিয়ে আলুর পুরটা বানিয়ে নেব।
এটা আমার গরম হয়ে গেছে, কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে, প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমি পেঁয়াজ কুচির ভিতরে রসুন আর আদা একসঙ্গে বেটে নিয়েছি, দিয়ে দেব। কাঁচামরিচ কেটে নিয়েছি, দিয়ে দেব। আমি এখানে একটা এলাচ ফল, দারচিনি আর দুই টুকরা তেজপাতা নিয়েছি, দিয়ে দেব। সমস্ত মশলা আমি এখন খুব ভালো করে নেড়ে দেব।
আমি ঘর থেকেই আলুগুলো গোল গোল করে কেটে ধুয়ে নিয়েছি, দিয়ে দেব। আমি এখন আলুর ভিতরে হলুদের গুঁড়ো দিয়ে দেব, লবণ দিয়ে দেব, ধনিয়ার গুঁড়া দিয়ে দেব। সমস্ত উপকরণগুলো আমি আলুর সঙ্গে খুব ভালো করে নেড়ে দেব।
আলু পুরটা আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেব।
আলুর পুরটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে একটু ভাজা মশলা দিয়ে আলুর পুরটা নামিয়ে নেব। আলুর পুরটা এদিকে হয়ে গেছে, এদিকে কিন্তু আবার আটার ডোটাও কিন্তু অনেক ভালো নরম হয়ে গেছে। আমি আর একটু আটার ডোটা মথে নেব।
আমি সমস্ত আটার ডোটাই কিন্তু এভাবে লম্বা করে নিয়েছি। এখন আমি একটা ছুরি নিয়েছি, এই ছুরিটা দিয়ে চার খণ্ড করে কেটে নেব।
আমি সিঙ্গাড়া বানানোর জন্য এই যে এক টুকরা আটার ডো নিয়েছি হাতে। এখন আমি ফিরার সঙ্গে এভাবে গোল করে নেব। আমি অল্প একটু আটা দিয়ে দেব, দিয়ে কিন্তু লম্বা করে সিঙ্গাড়ার জন্য রুটিটা বেলে নেব। আমি কিন্তু রুটির মতো এইভাবে গোল করব না, লম্বা করে বেলে নেব। আমি এখানে অল্প একটু আটা দিয়েছি, দিয়ে বেলে নিয়েছি। আপনারা চাইলে আটা না দিয়েও বেলতে পারেন। আমার বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি ছুরি দিয়ে ঠিক মাঝখান থেকে কেটে নেব। আমি সিঙ্গাড়ার এটা এখন ভাজ দেব, তাই চারপাশে পানি লাগিয়ে নেব। পানি লাগিয়ে নিলে ভাজটা কিন্তু খুলে যাবে না, ভাজার সময় সুবিধা হবে। আমি এই যে দুই কোনা এইভাবে ধরে একটার উপর কিন্তু আরেকটা উঠিয়ে দিলাম। এটা কিন্তু খুব ভালো করে লাগিয়ে নিতে হবে।
এই যে দেখুন, সিঙ্গাড়ার কিন্তু একটা কোণ তৈরি হয়ে গেছে। এখন আমি এই কোণের ভিতরে আলুর পুর দিয়ে দেব। মাওয়া, সিঙ্গাড়ায় কিন্তু পুর পড়ে গেল। মাওয়া অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে সিঙ্গাড়া খাবে। আমি কিন্তু খুব বেশি করে ভরাট করে আলুর পুরটা দেই নাই। দেখুন, আমি কিন্তু সমান সমান করে আলুর পুরটা দিয়ে নিয়েছি। যদি আমি বেশি করে দিই তাহলে আলুর পুরটা উঁচু হয়ে থাকবে, তখন কিন্তু সিঙ্গাড়াটা ভাজতে গেলে ভেঙে যাবে। আমি এখন এই সাইডটা এই যে দেখুন একটু টেনে নেব, একটু টেনে কিন্তু আমি এই সাইডে নিয়ে এসে লাগিয়ে দেব। এই যে দেখুন, এখন আমি চারপাশই এইভাবে লাগিয়ে নেব। আমার হাতের সাথে কিন্তু পানি ছিল, সেই পানি দিয়েই কিন্তু এটা খুব ভালো করে আমি সিল করে দিলাম। আপনাদের যদি হাতটা শুকিয়ে যায় তাহলে কিন্তু আবার পানিটা নিয়ে নেবেন। আমার কিন্তু একটা সিঙ্গারা বানানো এই যে হয়ে গেছে দেখুন। আমি আরেকটা সিঙ্গারা বানিয়ে আপনাদের দেখাবো। তার পাশে আবারও আমি পানি দিয়ে নেব। আমি দুই কোনায় কিন্তু দুই হাতে নিয়ে নিয়েছি। এবার একটা কিন্তু আরেকটার উপরে আমি এইভাবে উঠিয়ে দেব। আর এই মুখটা কিন্তু খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। এই যে দেখুন, সিঙ্গারার কোণ তৈরি হয়ে গেছে। আলুর পুরটা দিয়ে দেব। আমি এই যে সাইডটা একটু টেনে নিয়ে এখানে লাগিয়ে দেব। এখন চারপাশে কিন্তু আমি এইভাবে আঙ্গুল দিয়ে চেপে চেপে লাগিয়ে নেব। আমার কিন্তু আরেকটাও সিঙ্গারা বানানো হয়ে গেছে। এখন আমি বাকি সিঙ্গারাগুলো এভাবে বানিয়ে নেব। এই যে দেখুন, আমার সমস্ত সিঙ্গারাগুলোই বানানো হয়ে গেছে। এখন আমি ভেজে নেব। আমি এখানে ছোট তেলের একটা কালো কড়াই নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি সিঙ্গারা ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেব।
গরম হয়ে গেছে, সিঙ্গারাগুলো আমি দিয়ে দেব। সিঙ্গারাটা কিন্তু এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দেব।
সিঙ্গাড়া ভাজতে কিন্তু অনেক সময় লাগে, আর খুব আস্তে আস্তে জাল দিয়ে ধৈর্য সহকারে কিন্তু সিঙ্গাড়াটা ভেজে নিতে হয়। তা না হলে কিন্তু সিঙ্গাড়া ভাজা ভালো হয় না আর মুচমুচে হয় না। আর তেলে ভাজা জিনিস যদি মুচমুচে না হয় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে না। তা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, আমি এমন লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি উঠিয়ে নেব। সিঙ্গাড়াগুলো এভাবে তেলের ভিতর দিয়ে ভেজে নেব। সিঙ্গাড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। আমি সমস্ত সিঙ্গাড়াই কিন্তু খুব লাল লাল করেই ভেজে নিয়েছি।
দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে সিঙ্গারাটা ভেঙে দেখাচ্ছি, কত সুন্দর মুচমুচে খাস্তা একটি সিঙ্গারা হয়েছে। সত্যি অসাধারণ সিঙ্গারা, একদম দোকানের মতো। আমি এখন খেয়ে দেখি কেমন হয়েছে সিঙ্গারাটা।
আমি কিভাবে সিঙ্গাড়াটা বানিয়েছি আপনারা তো দেখলেন। আপনারা যদি বাড়িতে আমার এই রেসিপি অনুসারে সিঙ্গাড়া বানান তো অবশ্যই ইনশাআল্লাহ ভালো হবে। আমার এই সিঙ্গাড়া বানানোটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর কমেন্টে জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলের নিত্য নতুন এইভাবে রান্নার রেসিপি পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।